তাই না? ইচ্ছারা আসেন, প্রমাণ করেন যে আমি এই।
শাকিব খানের বরবাদ সিনেমা ঈদে আসবে শুনে খেপে গেলেন চিত্রনায়ক আমিন খান। ভাই, আপনার সমস্যাটা কোথায় একটু বলেন তো? যখনই শাকিব খানের নতুন কোনো সিনেমা ঈদে রিলিজ করবে তখনই আপনি এই ঈদ নিয়ে শাকিব খানকে খোঁচা মারেন। যখন তুফান সিনেমাটা ঈদে রিলিজ হলো তখনও কিন্তু এই চিত্রনায়ক আমিন খান শাকিব খানকে সেম এই কথাটাই বলেছিলেন একটা ইন্টারভিউর মাধ্যমে। তখন কিন্তু শাকিব খান এক ইন্টারভিউর মাধ্যমে বলেছিলেন যে ঈদ ছাড়া এত বছর প্রমাণ করতে করতে আজকে এই পর্যন্ত এসেছি, এখনো বলতেছে ঈদ ছাড়া প্রমাণ করতে। শাকিব খানের সিনেমা সুপার ডুপার হিট হতে ঈদের প্রয়োজন পড়ে না। শাকিব খান ঈদ ছাড়াই যে কটা সিনেমা সুপার ডুপার হিট দিয়েছে সেগুলো বাংলাদেশ চলচ্চিত্রের অন্য কোনো নায়কের ক্ষেত্রে সম্ভব হয়নি। তো আমিন খান বরাবরই শাকিব খানকে নিয়ে এই ঈদের সিনেমা রিলিজ নিয়ে শাকিব খানকে নিয়ে খোঁচা মারেন। এবং শুধু তিনিই নয়, বাংলাদেশে আর একজন হিরো রয়েছেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, তিনিও শাকিব খানকে এই সেম কথাটাই বলে। তো শাকিব খান ও আমিন খানের মাঝে খুব ভালো সম্পর্ক, সেটা আমরা সকলেই জানতাম এবং তারা কিন্তু একসাথে বেশ কয়েকটা সিনেমা জুটি হিসাবে দর্শকদের উপহার দিয়েছে। তারপর শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে চিত্রনায়ক আমিন খান। দেখেন ভাই ব্রাদার, যখনই তাকে প্রশ্ন করা হয় যে শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে আসলে আপনি কি বলবেন, যেহেতু এটা একটা বিগ বাজেটের সিনেমা, তখন তিনি বলে ওঠেন যে শাকিব খান আসলে ঈদের সিনেমা রিলিজ করে, ঈদ ছাড়া আসেন, ঈদ ছাড়া এসে প্রমাণ করেন আপনি সুপারস্টার। তো ভাই ব্রাদার, আমিন খান যে শাকিব খানকে নিয়ে এই কথাটা বললো, শাকিব খানের প্রশংসা না করে শাকিব খানের ভালো কাজের যে তিনি কখনোই প্রশংসা করতে চান না, সে বিষয়ে আসলে আপনি কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।